এগুলো তুমি শিখিয়েছো না ওকে? হ্যাঁ, তুমি বলেছো ওকে, ওকে তুমি শিখিয়েছো আমাকে ডাক্তারবাবু বলে ডাকার জন্য। বলো, সত্যি কথা বলো।
ছাড়ুন, ছাড়ুন, লাগছে আমার।
লাগুক, তোমার এটা জানা উচিত, বোঝা উচিত যে তুমি আমাকে কোথায় কোথায় আঘাত করেছো, কতটা আঘাত করেছো। কি ভেবেছো তুমি? সোনা যে অনাথ সেটা ওকে বলে দিলে সব ঠিক হয়ে যাবে? তোমার আর ওর জায়গা আমার জীবনে সমান সমান হয়ে যাবে? কখনো না। কি ভেবেছো তুমি? তুমি ওর মা আর আমি ওর বাবা হয়ে যাবো তাহলে?
আপনি ভুল করছেন, ভুল বুঝছেন আপনি।
হ্যাঁ, সেটা তো বলবে। তুমি প্রত্যেকবার তাই বলে এসেছো, তাই প্রমাণ করার চেষ্টা করেছো। এবারে সকলকে তুমি হাত করেছো, এটাই বুঝিয়েছো যে তারা, তাদের কাছে তুমি ঠিক আর আমি ভুল। আর মেয়েটাকেও পর্যন্ত ছাড়োনি তুমি।
ভুলটা ভুলই থাকবে ডাক্তারবাবু, প্রতিনিয়ত আপনি সেই ভুলটা করে চলেছেন, আর আপনার ভুলটা আমি আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। আর একটা কথা, আমি বেঁচে থাকতে সোনাকে কোনোদিন আমি বলবো না ও অ্যাডাপ্টেড, কারণ ও আমার
না, সোনা তোমার কেউ নয়। সোনা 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 শুধুমাত্র আমার মেয়ে। সোনা শুধুমাত্র আমার মেয়ে। আমি তোমাকে অনেকবার বলেছি, তাই সোনাকে বারবার আমার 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 বলা বন্ধ করো।
মনের জানালাটা একবার খুলে দেখুন ডাক্তারবাবু, আমি যে সত্যিটা আপনাকে বলতে চাই সেটা আপনি দেখতে পাবেন।
একদম কথার জালে ফাঁসাতে আসবে না আমাকে। এই বাড়ির বাড়ির প্রত্যেকে জানে আমি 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 কোনোদিনও বাবা হতে বাবা হতে পারবো না। তাও তুমি একই কথা বারবার বলা বন্ধ করো।
হ্যাঁ, তারপরেও আমি একই কথা বলবো, কারণ আমার কাছে যেটা সত্যি সেটা সত্যিই থাকবে, মিথ্যে বলে কেউ পাল্টে দিতে পারবে না। অবশ্য আমি কাকে বলছি এসব কথা, কারণ আপনি যেটা জানেন সেটা সম্পূর্ণ ভুল, আর এই ভুলটাই আপনার জীবনে আপনি মূল মন্ত্র করে রেখেছেন। আপনার কাছে এটা বেদ বাক্য।
হ্যাঁ তাই, তোমার কাছে যেটা ভুল, যেটা মিথ্যে, সেটা আমার কাছে ঠিক। আমি বাস্তব বলে মনে করি। এটাই আমার জীবনের সব থেকে বড় সত্যি। আমি তো তোমাকে অনেকবার বলেছি, আমাকে আমার হালে ছেড়ে দাও না, চলে যাও না এখান থেকে। কেন কেন ডিস্টার্ব করছো আমাদের? কি চাই তোমার? One last time I'm asking you, same জিনিস আমি আবার রিপিট করছি, আবার জিজ্ঞেস করছি, কি করলে আমার মেয়েটাকে ছাড়বে তুমি? প্লিজ। আমি তো আমি তো সব করেছি, আমি তোমার কাছে হাত জোড় করেছি, ভিক্ষে চেয়েছি, আবার চাইছি। এখন শুধু পায়ে পড়াটা বাকি আছে। আমি আমি তোমার পায়ে পড়ছি, তুমি তুমি ছেড়ে দাও আমার মেয়েটাকে, ছেড়ে দাও প্লিজ আমাকে।
ডাক্তারবাবু কি করছেন আপনি? আপনার কি মাথাটা খারাপ হয়ে গেছে?
আমার
আমার কথাটা একটু বোঝার চেষ্টা করুন প্লিজ। সোনার যেমন বাবাকে দরকার, তেমন ভাবে ওর মাকেও দরকার, ওর দুজনকে দরকার।
নেব। ওর জীবনে তোমার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। আমার মেয়েটার জীবনে কেউ নেই বলে ওর জীবনে তুমি ইচ্ছা করে ক্রাইসিস তৈরি করছো না? আমি কিছু বুঝি না ভেবেছো?
তাই আপনি বোঝেন?
আপনি এতই যখন বোঝেন, তাহলে একটা কথা আমাকে বলুন তো, আমি এসব কেন চাইবো? আমার উদ্দেশ্যটা কি? মানে সোনাকে এইসব কথা বলে ওকে আঘাত করব, আবার আমি ওর কাছে এসে ওকে সামলাবো, মানে একটা মানুষ দুটো কাজ করবে কি করে সেটা বলতে পারেন? আপনি আমাকে নাকি এত বোঝেন, তাহলে এইসব প্রশ্নগুলো আমাকে কেন করছেন? আপনার কাছেই তো উত্তর আছে। তাহলে এইসব কথা বলে সময় নষ্ট করার তো কোনো মানে হয় না, তাই না?
মেয়েটা আমার অনাথ, আসলে ওর বাবা মা নেই, তাই তুমি ওর ব্রেন ওয়াশ করেছো, তাই সেটা সুযোগ নিলে না তুমি। দীপা, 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 আমার কথার উত্তর দিয়ে যাও।
মাসি কখন গেছে? এখন এলো না, যাই গিয়ে দেখে আসি। মা, মা।
দীপা, দীপা, আমার প্রশ্নের উত্তর দিয়ে যাও। দীপা, আমার কথা শোনো। দীপা, আমাকে বলো,
দীপা, কি হলো? দীপা, কি হয়েছে? এক সেকেন্ড দীপা, সব ঠিক আছে তো?
সত্যি কথা বলো, কনফেস করো আমাকে, তুমি স্বীকার করো যে তুমি এই কাজটা করেছো।
না, যা আমি করিনি সেটা আমি স্বীকার করব না।
মিথ্যা কথা বলছো তুমি, আবার মিথ্যা কথা বলছো তুমি।
ডাক্তারবাবু, আপনি খুব ভালো করে জানেন আমি অন্যায়ের কাছে মাথা নত করি না। আর তারপর
একদম বাজে কথা বলবে না তো। আমি জানি তোমার অন্য কোনো মোটিভ রয়েছে, তাই তুমি সোনাকে এইসব কথা বলেছো। বলো সত্যিটা কি, বলো।
দিদি কিছু করেনি, যা করার ইনি করেছেন। আমি আর পারলাম না সহ্য করতে। যেটা এতদিন আমার সাথে করে এসেছে সেটা এখন সোনার সাথে করার চেষ্টা করছে। আর আমি থাকতে সোনার কোনো ক্ষতি হতে দেবো না।
এগুলো তুমি কি বলছো?
মাথা খারাপ হয়ে গেছে। বাবা, তুমি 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 ডাক্তার, তোমার অনেকগুলো ডাক্তার বন্ধু আছে, মাথার ডাক্তার চেনো? হ্যাঁ,
ডক্টর দেখানো তোমার দরকার মা। এত বছরে একটুও বদলাবে না তুমি, শুধু কানে কার কি করে বিষ ঢালবে সেটাই ভেবে গেছো। আমি সারা জীবন দিদিকে নিজের কম্পিটিটর ভেবে গেছি, ওকে হিংসে করেছে, ওর ক্ষতি চেয়েছে, শুধু তুমি ওকে নিয়ে আমার মাথায় খারাপ কথা ঢুকিয়েছো তাই।
তার মানে সোনাকেও কি উনি ওভাবেই কিছু?
হ্যাঁ কাকিয়া, সন্দেহটা আমি অনেক আগেই করেছিলাম, নয়তো মা সোনাকে ভালোবাসার নাটক করে আলাদা করে নিয়ে গিয়ে কথা বললো। আমি তখনই বুঝতে পেরেছিলাম মা সোনার কানে বিষ ঢুকিয়েছে।
ভগবান, দেখো দেখো, একেই বলে পেটের শত্রুর, বাড়িতে ডেকে এনে সবার সামনে অপমান করাচ্ছে।
কথাগুলো কি সত্যি মা? যদি সত্যি হয়ে থাকে তাহলে তুমি এটা কেন করলে? ওইটুকু একটা মেয়ে তোমার কি ক্ষতি করেছিল?
ক্ষতি করার দরকার নেই তো দিদি, উনি তো কারোর ভালোই দেখতে পারেন না। আর মা, মা বলে ডাকছে সোনাকে, ওনার মা হওয়ার কোনো যোগ্যতাই নেই। ডাকিস না ওনাকে মা বলে।
ও মা গো মা, দেখো আমার পেটের শত্রুর কেমন আমায় ধরে বেঁধে এনে সবার সামনে অপমান করেছে। তুমি দেখেছো? তারপরেও তুমি আমাকে তুলে নিচ্ছ না, বাঁচিয়ে রেখেছো কেন? ওকে মেরে ফেলো গো।
কি হয়েছে? কি হচ্ছে এখানে?
গেলাম
কি করছেন কি আপনি এসব?
মা, সোনাকে কথাগুলো আমাদের মা বলেছে।
আপনি বলেছেন? ওইটুকু একটা বাচ্চা মেয়েকে আপনি এই কথাগুলো বলেছেন?
না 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 না, আমি বলি ওরা ওরা ভুল করেছে বেয়ান। আমি না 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 বেয়ান, বেয়ান এটা ঠিক হচ্ছে না কিন্তু। হ্যাঁ
আমি জানি আপনি কতটা নির্লজ্জ। আপনার মতন মানুষের কাছ থেকে এর থেকে বেশি আমি কি এক্সপেক্ট করতে পারি?
হ্যাঁ, এক গাদা লোক সবাই আপনার বাড়ির সবাই মিলে আমার পেছনে লাগছে, এটা ঠিক হচ্ছে না। ও ঠাকুর ঠাকুর ঠাকুর, তুমি দেখছো তো কিরকম ভাবে সবাই আমার সাথে এরকম করছে, তুমি আমাকে মারছো। আচ্ছা আমি নিজেই নিজেকে মেরে নিচ্ছি। আমাকে লাগছে গো।
তুই এতদিনও মানুষ চিনতে পারলি না দাদাই। অন্তত তোর এটা বোঝা উচিত ছিল কে কি করতে পারে আর কে কি করতে পারে না।
কেন করলে মা? কিসের জন্য তুমি নিজেকে এতটা নিচে নামালে তুমি?
সত্যিটা বলো, সবাই শুনুক।
সত্যি তো বলছি, ও দীপা, তুই তো জানিস আমি কি নিজের জন্য কিছু করেছি? যা করেছি সব ওর জন্য। আমার একমাত্র মেয়ে, তার একমাত্র ছেলে, আমার একমাত্র নাতি, এই বংশের একমাত্র নাতি, যা যা করেছি সব তো তার জন্যই করেছি। ও বিয়ান, যাতে সবাই তাকে একটু পাত্তা দেয়।
আপনি এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যান। কি কথা কানে যাচ্ছে না?
বিয়ান,
বেরিয়ে যান এই বাড়ি থেকে এই মুহূর্তে, বেরিয়ে যান।
আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না, যান। আর এই বাড়িতে খবরদার আপনার পা যেন না পড়ে।
এরকম করে এরকম করে বলবেন না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি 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 একটা কাজ করছি। না না দাদা থাক, দূরে থাক, আমার ক্ষমা চা।
বেরিয়ে যেতে বলা হয়েছে তো তোমাকে, কেউ আমরা তোমার মুখ দেখতে চাই না।
ছাড় না রে বাবা, ছাড় না, তুই মোটো আসল লোক নোস। এই তো আসলে এসে তোমার কথা তো বাড়িতে সবাই শোনে, আমি সত্যি বলছি, ক্ষমাও চাইছি। আমি দীপা মা লক্ষ্মী
একটু আগে আমার কথা বিশ্বাস করছিল না কেউ।
ঠাকুর,
আমি কি বলবো বলো?
আমি তো বলছি আমার ভুল হয়েছে, বলছি বলছি তো বেয়ান ভুল হয়ে গেছে, কত বড় করে কেন শাস্তি দেবেন? একটা ছোট্ট ভুল হয়ে গেছে, আপনি বলছেন বাড়ি থেকে বেরিয়ে যান। আমি আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি শান্ত, আপনি শান্ত, আপনারও থাকলো না, আমারও থাকলো না। আমি মাঝে মাঝে আসি। আচ্ছা ঠিক আছে, আসবো না, সম্পর্কটা কিন্তু রাখতেই হবে ওটা। আচ্ছা সম্পর্ক যাবেন।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।